দেখো my dear students, আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সিনথেসাইজড টপিক নিয়ে আলোচনা করব। এটা আমার মনে হয় তোমাদের ক্ষেত্রে এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে সিনথেসাইজড টপিকগুলো হচ্ছে কিছু বিশেষ টপিক, যে টপিকগুলো থেকে কোশ্চেন আসলে তুমি কোনো সময় পারো না, এবং সেট এক্সামিনেশনের ক্ষেত্রে এই টপিকের উপর কোশ্চেন আসার সম্ভাবনা বেশি। কথার কথা, কিছু কোশ্চেন থাকে যেগুলো mathematical based question, in terms of ফিজিক্সে থাকতে পারে, কেমিস্ট্রিতে থাকতে পারে, বায়োলজি, জুওলজি, জিওগ্রাফি। তো এই সমস্ত যে সমস্ত টপিক হচ্ছে ম্যাথামেটিক্যাল বেসড, সেই সমস্ত কোশ্চেনের উপর কিন্তু জোর দিতে হবে। এই কথাটা কেন বলছি, তার কারণ হচ্ছে এই সমস্ত কোশ্চেনগুলোকে তুমি যদি এখন থেকে খুব ভালোভাবে প্র্যাকটিস না করো, তুমি কিন্তু ওভারঅল তুমি কিন্তু পারবে না, এবং এইটা কিন্তু ভীষণভাবে তোমাকে কঠিন থেকে কঠিনতর জায়গায় নিয়ে যাবে। আমি প্রথম যখন সেট এক্সামিনেশন দিই, প্রথমবারে আমি এক নম্বরের জন্য আমি কিন্তু ক্র্যাক করতে পারিনি, জাস্ট ওয়ান মার্কস। আমি মিলিয়ে দেখেছিলাম আমার অ্যান্সার কি যখন বের হয়েছিল, এবং তখন যে আমার ভীষণ কষ্ট হয়েছিল যে আমি এক নম্বরের জন্য সেট এক্সামিনেশন পাস করলাম না। তো এই জিনিসটা আমাকে যেরকমভাবে তখন কষ্ট দিয়েছিল, এবং মেন প্রবলেম কি হয়, আবার কবে এক্সামিনেশন, তারপর আবার তার প্রিপারেশন, তখন তুমি এই প্রিপারেশন ফেজে থাকবে কি থাকবে না, তো বিভিন্ন ধরনের টেন্টেটিভ শিডিউলিং আমাদের মাথায় কাজ করে। তো যে কথাটা তোমাদের বারংবার বলার চেষ্টা করব সেটা হচ্ছে, সেট এক্সামিনেশন যখন তুমি দিচ্ছ, একটা জিনিস ক্লিয়ার কাট এবং স্পষ্ট তোমার মাথায় রাখতে হবে, আমি এই এক্সামিনেশনটা আমার বেস্ট লেভেলে দেবো, ওকে। এবং এই যে এক্সামিনেশনটা যখন আমি আমার বেস্ট লেভেলে দিচ্ছি, তখন আমার মাথায় এই জিনিসটা থাকবে যে যে কোন যে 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 টপিকগুলো আমি পাচ্ছি না, সেই টপিকগুলোর উপর কিন্তু আমি বেশি করে জোর দেবো, না হলে কিন্তু এটা হবে না। এটা এখন থেকে তুমি তোমার মাথায় কিন্তু ঢুকিয়ে নাও যে সেট এক্সামিনেশনে বসতে গেলে আমি যে যে প্রশ্নের টপিকগুলো পাচ্ছি না, সেই টপিকগুলো যদি এখন থেকে আমি জোর না দিই, তাহলে কিন্তু আমি পারবো না। কোথাও না কোথাও এই জিনিসটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় যে যেটা পারছি সেটা পড়ছি এবং যেটা পারছি না সেটা পড়ছি না, এবং এর ফলে যেটা হয়, তুমি কিন্তু আর সেই রকমভাবে প্রিপারেশন বা ফেজ নিয়ে তুমি কিন্তু করতে পারবে না। এবং যখনই তুমি এই জায়গাটা থেকে সরে যাবে, বা বলতে পারো সেই জায়গাটা থেকে তুমি যে আমি পারছি না, থাক ওই টপিকটাকে বাদ দিই, ওখান থেকে যে প্রশ্নগুলো আসবে বাদ দেবো, এই রকম যদি তোমার হয়, তখন দেখবে যে যে টপিকগুলো তোমার কঠিন মনে হচ্ছে সেই টপিকগুলো তুমি বাদ দিতে দিতে চলে যাবে। এই জিনিসটা কিন্তু একদম হলে কিন্তু খুব সমস্যা, ভারী বিপদ যারে বলে। তো এই জিনিসটা থেকে একদম তোমার মাথায় রেখে দাও যে আমি যে টপিকগুলোকে সঠিকভাবে ভালো ওয়েতে আমি করতে পারবো, তো সেই জিনিসটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং এই টপিকগুলোকে জোর দিয়ে পড়ো। আচ্ছা, last previous year last previous year আমি বলবো যতগুলো সেট এক্সামিনেশন হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে যাবে W B C S C dot O R G, এই অফিসিয়াল অনলাইন ডট ইনে গেলে পাবে না, W B W B C S C dot ওআরজিতে গেলে তুমি কিন্তু এই সেট এক্সামিনেশনের ইন ডিটেলস সমস্ত কিছু খুঁটিনাটি যা বলো তুমি কিন্তু জানতে পারবে। ওই জন্যে ওই জিনিসগুলো খুব মন দিয়ে প্রিপারেশান নাও, এখন থেকে পদ্ধতিগত জিনিসগুলোর উপর যথাযথভাবে জোর দাও, কারণ এই জিনিসগুলো তোমায় কিন্তু ভীষণভাবে হেল্পফুল করবে। কোনো সময় ভেঙে পড়ার জায়গা নেই। এক্সামিনেশন প্রচণ্ড ভালো করে প্রিপারেশান নিয়ে দাও, অলরেডি ঘোষণা হয়ে গেছে ডিসেম্বর মাসে, তো সেই জন্য এখন থেকে খুব ভালোভাবে যদি তুমি প্রিপারেশন নিতে পারো, এবং এখনও আমার মনে হয় যেহেতু সাবজেক্ট ওরিয়েন্টেড কোয়েশ্চেন আসে, এখন থেকেও তুমি যদি খুব ভালোভাবে প্রিপারেশান নাও তুমি কিন্তু পাশ করবে, এবং এটা এটা ফ্যাক্ট। এবং তোমাকে এই জিনিসটা তুমি খুব মন দিয়ে পড়তে হবে সেই জন্য, এবং খুব মন দিয়ে প্রিপারেশান যদি নিতে পারো তোমায় কিন্তু কেউ আটকাতে পারবে না। তো এইটাকে খুব ভালোভাবে তুমি যদি বোঝো বা এই জিনিসটাকে খুব সুন্দর করে বাই রিটেনশান করো, তুমি কিন্তু এক্সামিনেশানে ক্র্যাক করে যাবে এবং পাশও করে যাবে। তো কোনো রকম দ্বিধা, কোনো রকম চিন্তা ভাবনা বা দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে এক্সামিনেশনের জন্য প্রিপারেশান নাও। যে কোনো কিছু সাজেস্টিভ ওয়েতে যে কোনো কিছু করার জন্য আমাকে সবসময় পাশে তোমরা পাবে। খুব মন দিয়ে প্রিপারেশান নাও, পড়াশোনা করো, অবশ্যই তুমি সফলতা পাবে।